বর এসেছে। ওরে বাবালে, হ্যাঁ তোমাকে দেখাচ্ছি, ভালো করে দেখাচ্ছি, জুম করে দেখাচ্ছি, মিষ্টি মিষ্টি লাগছে।
দেখো আমি রোগা হয়ে গেছি না? Thank you. আমার গুটকুনি আগে গুটকুনি।
হ্যাঁ দেখো গুটকুনি এখন পটি টটি করে,
ও বাবারি,
হিরো মামা আসবে না সেই জন্য আগের থেকে রেডি হচ্ছিল, কিন্তু একটু কেচিয়ে গেছে, উনি এখন পটি করে ফেলেছেন, তারপরে খিদে পেয়ে গেছে। ও মা, ও দিয়ে কি সুন্দর তাকিয়ে আছে দেখো, হাসছে হাসছে, বলছে তুমি আগে ফিতে কাটছো।
হ্যাঁ দেখছি তো যে পাঁচ তারিখে তোমার কি
ওদের কি অভিশপ্ত ক্লাব, অভিশপ্ত ক্লাবের এবার বদনাম ঘুচবে, এই জন্যই ও তোর দিকে তাকিয়ে হাসছে দেখ।
শেষ, ওটা উঠেই যাবে এরপর দেখো। আও গুট্টুগুলি
হাত বড় থাকলে হাত মিলাতো।
একটা হাই ফাইভ দাও তো, হাই ফাইভ।
দিয়ে দেবে, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
শিগগি দাও, শিগগি দিয়ে দাও কিন্তু, শিগগি। এম করে হাই ফাইভ,
দুজন ওই ঘরে বসে আছে আর দুজন এইমাত্র এলো, বাকিরা সব এক এক করে আসছে।
High five,
এই সিটি উঠছে, যাই আমি।
high five দাও।
এদিকে এখন বিরিয়ানি অলমোস্ট হওয়ার পথে, তবে দুটো হবে, আবার তারপরে গিয়ে আরও একটা প্রেশার কুকার বসানো হবে। এদিকে সব গুছিয়ে রেখেছি, এই যে চাল ঠাল সব রেডি রয়েছে, করে রেখেছি।
এটা বটমান মামা, ওই দেখ
এ তোদেরকে না আজকে বেশ বউ বউ লাগছে, বিশ্বাস কর। আর এটাকে মনে হচ্ছে কি বলতো হয়েছে, মিষ্টি লাগছে।
মা পাদু দিল।
হ্যাঁ পুট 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 খুব দেয়।
না আমি আর দিই কোনো কেস আমি আর দিই।
বরমান দেখছে কেমন করে দিদি দেখো।
হ্যাঁ রে, ও না ওকে অবাক হয়ে দেখছে, ভাবছে এই মহিলাটা কে, রোজ
হ্যাঁ
আমাকে কি সুন্দর লাগছে।
জিন্স টপ পরে আসে, আর আজকে পুরো একদম মামি বলবো নাকি বুনু দিদি বলবো, কনফিউজড।
হ্যাঁ
বনু দিদি।
দেখছে, কানের কানের ঝুলছে না,
বাবা মা পয়সা দেয়, মদ খা, ঘরে বসে মদ খাচ্ছে, তাই তো দেখলাম।
দেখ আমি সুন্দর করে ফটোটা তুলতে না, সে মঞ্জুলিকা হয়ে গেল।
তাহলে পয়সা মদ আড্ডা দিয়ে মদ খেয়েছে, মদের মধ্যে গোটা ফেলে দিলাম ট্রেনে।
এ ওর মুখটাই তোর মাথা আসবে কি।
বলদি এরম দাঁড়া, এরম দাঁড়া, ভালো লাগছে, এরম দাঁড়া।
না এই ফেসটা আমার ভালো না।
হ্যাঁ এইটাই ভাল লাগছে। হ্যাঁ
দেখ নাটা মামা,
হ্যাঁ
নাটা মামা, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, তুমি ঘুমিয়ে পড়ো তো,
ঘুমিয়ে পড়ো তো, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো।
ঘুমিয়ে পড়ো, দেখবে ঘুমিয়ে পড়বে এখন পাঁচ মিনিটের মধ্যে।
হ্যাঁ দেখি তো,
তুমি দেখো, হ্যাঁ এটা আমি খুঁজে পাচ্ছি না তখন ধরে।
তোর ঠাকুমার চাদর।
বাবা বলছে, বাবা বলছে তুই কোথায় একটা পড়ে গেছিস, ফেলে ঘুমিয়ে পড়ো তো।
ও মা, ডিনার রেডি?
ইয়েস, তোমার জন্য গোছাচ্ছি।
আচ্ছা।
এই যে তোমার বিরিয়ানি এখানে, আর এই যে এর মধ্যে ভর্তি রয়েছে মাটন বিরিয়ানি।
আহ, হুম
মাটনগুলো তলায় চাপা পড়ে গেছে, এখন তুলে দেখাচ্ছি না, তাহলে ঠান্ডা হয়ে যাবে। এদিকে এখনো একটা প্রেশার কুকার হচ্ছে, যেটা এর মধ্যে ঢালা হবে। আর যত পার্সেল দেওয়ার ছিল সব দেওয়া হয়ে গেছে। এখন সবাই আওয়াজ পাচ্ছ, বুঝতে পারছো, ঘর ভর্তি লোকজন। আর তোমার এই যে চিকেনটা, চিকেন খাবে তো?
হুম।
Leg piece, leg piece, leg piece, leg piece, ঠিক আছে।
হ্যাঁ।
প্রিয় তো চাপের মানে গ্রেভিটা খাবে না, তাই শুধু ওকে লেগ পিস দিলাম। আর দেখি এদিকে রয়েছে হচ্ছে স্যালাড, স্যালাডটা দেবো, আর তুমি তো ইয়ে খাবে না, চাটনি খাবে না, ঠিক আছে।
হুম।
আর শেষে মিষ্টি আছে বলবে, মিষ্টি দেবো, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের কমপ্লিট হয়ে গেছে, দেখে দেখিয়ে দিলাম। আর সাজিয়ে গুছিয়ে ওদের যখন দিতে পারবো কিনা জানি না, সাজিয়ে গুছিয়ে, কারণ কোমর ধরে গেছে। এই দেখো ভাই বোনদের যে আইবুড়ো ভাত দেবো তার গিফট এখানে। এই যে দুজনের জন্য সেম সেম দুটো শাড়ি নিয়েছি, কালার আলাদা, যে যেটা চুজ করবে। আর তোমরা তো দেখেইছো আমার স্বাদের সময় মা একটা আমাকে গোলাপি রঙের শাড়ি দিয়েছিল সাত মাসের সাথে, আর বরমশাই গ্রিন কালারের দিয়েছিল সেম শাড়ি। এটা হচ্ছে একদম মিষ্টি একটা গোল্ডেন ইয়েলো রয়েছে, আর এটা হচ্ছে মিষ্টি একটা বেবি পিঙ্ক রয়েছে। আর এই যে ছবিতে দেখা যাচ্ছে, এই দেখো এরকম নিয়েছি। আর দুই ভাইয়ের জন্য সেম সেম নিয়েছি, একই কালারের। এই যে একটা খুলে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে। সেদিন জুডিওতে গেছিলাম, গিয়ে সেম টি শার্ট দুজনের জন্য দুটো নিয়ে এসেছি। এই দুটো ওদেরকে আজকে গিফট করব।
তোরও ফুটানি কম না, তোর এখন কামাই হচ্ছে। চল এবার ওদের কলকাতা বলে দিচ্ছেন।
বস রে, খাবার নিয়ে গেলি কোথায়? এবার সবাইকে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে দিতে পারিনি, এমনি দিচ্ছি। বসো।
এখন সবাই এক এক করে বাথরুমে ঢুকেছে।
গেঞ্জিটা পরেছিস মনে হচ্ছে একটা মেয়ে তুই, আর প্যান্টটাও পরেছিস মনে হচ্ছে একটা মেয়ে।
সুস্মিতাকে সুস্মিতার এটা চর্বি।
ওকে দিও না চর্বি প্লিজ।
খাক খাক, আজকে খাক।
ওকে দিও না চর্বি।
এ বস বস, আশীর্বাদ হবে।
হ্যাঁ, চর্বি খেয়ে খেয়ে মোটা হয়ে যাচ্ছে।
চুপ কর অসভ্য।
বলো।
আচ্ছা উলু দিতে হবে, উলু দিতে হবে।
আমি আছি, আমি
আরে
এই নজরুল, তুই নিচে নেমে যা।
ও বাবা সরা একটু।
আর সবাই কেউ তাকাচ্ছে না, সবাই
আর যে কোনো এক একটা
আমরা ফোকাস কর, এদিকে ফোকাস কর।
আরে দাঁড়াও, আর তো অনেক পিছনে যেতে হবে।
হাতটা ঘোরা।
হ্যাঁ, রাজা আমাদের
যেখানে করবে সেই দিকে।
যেখানে আশীর্বাদ করবো সেদিকে।
এইদিকে বাবা, এইদিকে।
ওই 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 কোনা যা।
আরে
এদিকে কোনায়।
উলু নাচে উ।
এই হলো
কি হয়েছে?
ছবি তুলবে যখন করবে।
কি করবে?
হ্যাঁ, ছবি তুলছো তুমি?
আরে হ্যাঁ, তুলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
আমি খেতে পারি এখন?
না।
হ্যাঁ, আমি আছি না।
আসলে
পয়সা দে।
তোকে পরে পয়সা দেবো, হ্যাঁ, ওদেরকে দেওয়া হয়ে গেছে।
আমাকে দিস নি।
আর পরে দেবো বললাম তো, বারো তারিখ দেবো।
আচ্ছা।
এই রাজা অনেক
অবশ্যই।
হ্যাঁ
কালেকশন পেয়েছে, ওদেরকে দিবি।
তিন তারিখে হবে না।
কি?
এ মজে গণে মজে গণবিবাহ হচ্ছে।
সুস্মিতা
টোপরটা দরকার ছিল রে।
তুই জাগিয়ে আনলে তাহলে পাঁচশো টাকা নিয়ে আসতাম।
মনে হচ্ছে কোনো বিবাহ হচ্ছে।
এ উলু দে উলু দে উলু দে।
এ ময়না ময়না
বাবা,
গণবিবাহ গণবিবাহ।
এত উলু দেওয়ার সব এক্সপার্ট রয়েছে এখানে।
বলছি কি, তোমার তাড়াতাড়ি দাও একটু।
প্রণাম কর।
এই ওরকম হচ্ছিস কেন?
কি রে,
আরে হালকা
বিয়ে পড়ে গেছে এই দেখ দেখি বারো তারিখ।
বিয়ে করছে মজাক করছিস নাকি তুই? জন্মদিন সেদিনকে
প্রণাম
দাদা দাদা দাদা।
কোথায় খাওয়াবি?
ওটাই আমি ভাবছি, তোর সাথে আলোচনা করবো, তাহলে ভালো হয়।
মাথাটা ঠান্ডা থাকায় প্রণাম প্রণাম।
তুই আমাকে যুক্ত করে নি।
ছাড়াছাড়ি।
যুক্ত আমি করে নিয়েছি, তুই তো খাবি।
এই তো মাথা ঠান্ডা হয়ে গেছে।
আমার দেখ, আমার কাছে অত বেশি সময় নেই
অনেক ঠান্ডা হয়ে গেছে।
আচ্ছা,
আমি জানি বারো তারিখ তোর জন্য
একদিন একবার খাওয়ার জন্য।
ছেলেদের তো
সন্ধ্যা,
অত সময় তো আমার কাছে নেই।
সাইজের ব্যাপার আছে না একটা।
বারো তারিখ সন্ধ্যাবেলায় তোকে আর মানে সুস্মিতাকে আমি বলে দিয়েছি।
এইটা বোধহয় ওর, এই যে এটা তোমার।
Thank you.
Welcome. তোমাদের আর কালার
তুমি এখনই পড়, এখনই পড়।
শুনে এটা দেখি কি আছে, তাহলে অফিসে পড়ে যাবে।
কালার ম্যাচিং এর গল্প নেই, সেম সেম স্কুল ড্রেস।
বাহ, thank you.
আর তোমরা দুজন Choose করে নিও কে কোনটা নেবে।
আরে ওদের জন্য শাড়ি, আমারটা গেঞ্জি।
ঠিক আছে, ধরো দুজনে ধরো, কে কোনটা নেবে চুজ করে
ধর ছবি তুলে
এই চ, আমরা পড়ে একসাথে ছবি তুলে দিই।
নাও।
শুনে তুই আর এ রাজা,
হাত দে, হাত টাকা।
এই এবার তাকা, এবার তাকা সবাই, সবাই ফোনের দিকে তাকা।
এ রাজা, রাজা, এ রাজা তুই আর ও ওইটা পড়।
এ টাকা।
আরেকবার দাও, আরেকবার দাও।
ইস,
ও আরে করতে নেই
এই,
কি মারছিস? এটা পবিত্র জিনিস জানিস তুই, এটা ইয়ার্কি মারছিস
কেন?
আর আমি এটা পারতাম।
তুই?
তবে রাজা কিন্তু রেগে যাচ্ছে।
বিয়ে নিয়ে তুই মজা করছিস?
আমি কিন্তু বিয়ে নিয়ে খুব সিরিয়াস, কিন্তু ইয়ার্কি না, হালকা নিস না কিন্তু।
আমি বিয়ে খুব সিরিয়াস কিন্তু।
হ্যাঁ তাহলে
কি সিরিয়াস?
খুব খুব সিরিয়াস।
রাজা
আমার পাশে এটা তো বেশি, খুব বেশি সিরিয়াস।
সিরিয়াস কি বলছিস?
আজকে কি বললো? আজকে না হাতটা একটুখানি কেটে গেছে ওর, ঠিক আছে?
দেখেছি।
বিয়ের আগে হাতটা।
কাউন্ট ডাউন, কাউন্ট ডাউন, দাঁড়া দাঁড়াও।
কি অবস্থা? ওয়ান
টু অ্যান্ড থ্রি।
ওই তো
এই এই সুপ্রিয় কিন্তু এটা ভিডিওতে দেবো বলে চুপ করে রয়েছে, কোনো স্ল্যাং ইউজ করেনি।
লেগেছে মনে হয়, লেগেছে।
গুড বয়। রাজা, তোর বউ ওর বরের সাথে কি করছে দেখ, তোর বউ ওর বরের সাথে কি করছে দেখ, দেখ।
এবার এবার জ্বালাতন করতে
ওয়ান।
তুমি না তো তুমি লেগে যাবে তোমার তলায় যাও, ছেড়ে দাও।
তুই সর, তুই সর, তুই সর। খাওয়া দাওয়ার পরে রাত্রি দুটো আড়াইটে পর্যন্ত এই সমস্ত তাণ্ডব অত্যাচার চলছিল। আসলে কি বলতো, এইবার তো আর বেশি দিন বাকি নেই, হাতে গোনা দু চারটে দিনই বাকি, তারপরে তারা সিঙ্গেল থেকে মিঙ্গেল হবে। তাই সিঙ্গেল থাকাকালীন এই লাস্টবারের মতো আমরা সব হাসি মজা আনন্দ করে নিচ্ছিলাম। এরপর তো তারা সবাই আসবেন মিস্টার অ্যান্ড মিসেস হয়ে না। তো যাই হোক চলো, এইভাবেই আইবুড়ো ভাত স্পেশাল পর্ব মানে ব্লগটা শেষ হলো। বুবাই ভাবছে এটা কি হচ্ছে,
ওকে দেখো আগেই প্রোটেকশন।
কি হচ্ছে না,
দেখবি তো তাহলে তো বুঝবি কি হচ্ছে। কর কর কর।
কি হচ্ছে এটা? কি এটা কি
ডাব্লিউ ডাব্লিউ ই
ওরম করে করে?
দেখাবি কিরম করে করে।
না না না, আমারটাও নিতে পারবে না। রাজা রাজাটা নিতে পারবে না, রাজা।
তারপর পড়বে না গিয়ে।
বলে না তোমার সাত হাজারের ক্ষতি হয়ে যাবে ওখানে পড়ে গেলে।
কোনটা
ওই যে এই যে ছোটো মালটা, বড় মালটা আছে, শুভকে স্পিয়ার দিয়ে দিলাম, এরকম উড়ে গিয়ে এরকম হতো, এরকম কাপ্তান এরকম যে দেখা যায় এরকম,
বলো কিভাবে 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 বলো
ও তাহলে ও করবে সেটা।
ওটা তুমি করতে পারবে না, স্পিয়ার পারবে না, স্পিয়ার
বলো বলো
বলো বলো বলো।
স্পিয়ার আছে আলাদা, স্পিয়ার আছে।
বলো না।
দূর থেকে, দূর থেকে করতে পারে, দূর থেকে।
এই আমি তো এতক্ষণ দেখিনি কালার ম্যাচিং ম্যাচিং দুজনের।
কি আমি তো আনন্দ নিতে পড়ে এসেছি আমি, কি কথা
এটা বাইপাস হয়ে গেছে, এটা বাইপাস হয়ে গেছে।
হ্যাঁ আমি খেয়ালই করিনি।
এ বাই চান্স সত্যি কথা।
কিভাবে উড়বো?
ওরম করে ওড়ে নাকি?
ওরম ওরম উঠবে না।
ওরম করে ওড়ে।